হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এলার্ম রিংটন আযান কিভাবে সেট করবেন। তো করবেন কি, সর্বপ্রথম আপনি আপনার এই ক্লকটি খুলে নেবেন, তারপর এখানে অ্যালার্ম অপশানে চলে আসবেন। এখানে দেখতেই পাচ্ছেন, তো এখানে দেখতেই পাচ্ছেন আমার এভরিডে এখানে সেট করা রয়েছে অ্যালার্ম পাঁচটার সময়। তো এখানে আপনারা চোখ ক্লিক করে চলে আসবেন। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন অ্যালার্ম সাউন্ডের এখানে একটি ইসলামিক মিউজিক এখানে সেট করা আছে। তো এখানে আপনি কিভাবে আজান সেট করতে পারেন, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে যেমনই ক্লিক করবেন এখানে চলে আসবে আপনার নিচে রিংটোনগুলি চলে আসছে। এবং আপনি যদি আজান সেট করতে চান এখানে অ্যাড নিউ অপশন আসছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিতেই আপনার অডিও ফাইল ওপেন হয়ে চলে আসবে, যে আজানটি বা যেটি আপনি সেট করতে চান এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি এটিকে সেট করব, তো এটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দিতেই সেট হয়ে গেল, দেখুন। তো করব কি, এখন আমি ব্যাক চলে আসব এবং ব্যাক চলে এসে এখানে দেখতেই পাচ্ছেন আজান সেট হয়ে গেছে। এখানে রাইটে ক্লিক করে দেবো, রাইটে ক্লিক করে দিলাম, এখানে আজানটি সেট হয়ে গেল। তো এইভাবে আপনারা এলার্ম রিংটন আজান সেট করতে